এদিকে দেখো চারিদিকে কিন্তু ফাঁকা, তাও কিন্তু এখান থেকে গরম জল বেরোচ্ছে কি করে সেটা তোমরা কমেন্ট করে বলবে। তো এটা হলো একটি গরম জলের মেলা। সংক্রান্তির সময় 3 দিন এখানে গরম জল বেরোয়, তাছাড়া আদার্স টাইমে কিন্তু এখানে গরম জল বেরোয় না। তো সেই জায়গাটা আমি তোমাদের দেখাবো, যাচ্ছি আমি। এই মেলাটা কিন্তু অনেক বড়, অনেক বড় এরিয়া জুড়ে মেলা হচ্ছে এখানে। তো এখানে এসে এসে দেখতে পেলাম সবাই চারিদিকে পুজো করছে, প্রায় অনেকটা জায়গা জুড়ে কিন্তু সবাই পুজো করছে এখানে। তাদের দেবতাকে ডাকছে এখানে সবাই। এখানে বছরে একবারই মেলা হয়, সেটা হলো এই সংক্রান্তির সময় মেলা হয় এটা। তো এখানে সবাই পুজো করছে। আর কিছুটা গিয়ে সামনেই একটা কুয়োর মতো আছে, ওখান থেকে গরম জলটা বেরায়। তো ওখানেও আমি যাবো একটু পরে। বাপরে, এখানে চোখেও বিক্রি হচ্ছে। এই মেলাটা কিন্তু অনেক বড়, তো না দেখলে কিছু বুঝতে পারবে না। এই মেলায় তীর ধনুকও বিক্রি করা হয় এখানে। এই মেলাটা অ্যাকচুয়ালি ঝাড়খণ্ডের পাকুড় জেলায় হচ্ছে। তো এখন আমরা যাচ্ছি মেলার মেন জায়গায়, যেখান থেকে গরম জলটা বেরায়। তো যেখান থেকে গরম জল বেরায় সেখানে আমরা দেখতে যাচ্ছি। আরে বাপরে, কাদা খুব। তো গরম জলটা ঠিক এই জায়গা থেকে বেরোচ্ছে। সামনে একটা কুয়োর মতো করা আছে অনেক বড়। তো ওখানে ভেতর কিছু দেখাও যাচ্ছে না, কিছু দেখতেও পেলাম না। তো ওখান থেকে গরম জলটা বেরোচ্ছে, ওখানে অনেকজন স্নান করছে, পুজো দিচ্ছে। তো যেখান থেকে গরম জলটা বেরোচ্ছে তার পাশে কয়েকটা মন্দির আছে, তো সেই মন্দিরগুলো আমরা দেখে নিলাম। হনুমান মন্দির আছে একটা, আর এখানে এটা কিসের মন্দির আমি নিজেও বুঝতে পারছি না। এখানেও একটা মন্দির আছে। এটা হলো এখানকার মানুষের ধর্ম সংস্কৃতি। একটা আদিবাসী মেলায় তোমাদেরকে নিয়ে এসছে।
তোমাকে আমার নামিয়ে রেখে দিয়েছি।
আসলে বিভিন্ন রকম সংস্কৃতি দেখতে আমি খুবই পছন্দ করি আর ভালোবাসি, তার জন্য এখানে আসা। তো কেমন লাগছে জায়গাটা আর এখানকার সংস্কৃতি অবশ্যই কমেন্ট করে জানাবে আর একটা লাইক করে দেবে। আর এখানকার বড় মেলাটা ছোট্ট করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তো অন্ধকার নেমে গেছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার আমাদের দেখা হবে পরের ভিডিওতে। ওকে, পরের ভিডিওতে কোথায় দেখা হবে জানি না, বাট দেখা হবে আমাদের।